নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। লোকসভা ভোটের দামামা চারিদিকে বেশ জোরে জোরে বাজছে। বিগত 10ই মার্চ তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছেন। 10ই মার্চ থেকে আজকে 14ই মার্চ, এই 4 দিনের মধ্যে তৃণমূলের অন্দরে নানা রকম পরিস্থিতি, নানা রকম ক্ষোভ, উত্তাপ, অভিমান, এ সমস্ত দানা বাঁধতে শুরু করেছে। কিন্তু 10ই মার্চের পর আবার নতুন করে জল ঘোলা হতে শুরু করেছে এবং এমনভাবে জল ঘোলা হতে শুরু করেছে যে সেই জল গিয়ে পৌঁছেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির অন্দরে। এই লোকসভা ভোটের টিকিট পাওয়া নিয়ে এত কেন চারিদিকে অভিমান, রাগ, হতাশা, ক্ষোভ বলুন তো? হ্যাঁ, এই বিষয়টা একটু জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি বিজেপির রুদ্রনীল ঘোষের কাছে। রুদ্রদা, কেমন আছো?
ভালো আছি। আর যেহেতু নির্বাচনের দামামা বেজে গেছে, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মতো করে ঘুঁটি সাজাচ্ছে, স্ট্র্যাটেজি সাজাচ্ছে, প্রার্থী তৈরি করছে, যারা কর্মীরা রয়েছেন, যারা সমস্ত জেলা স্তরের নেতারা রয়েছেন, তারাও তাদের মতো প্রস্তুতি নিচ্ছেন। কেউ ঠিক করছে যে আমি কেমন করে চুরি করব ভোট, যেভাবে আগের বার করেছিলাম, এবারে কি চুরির সিলেবাস পাল্টাতে হবে। আবার কেউ ঠিক করছে যে আগের বার এইভাবে আমরা চুরি আটকেছিলাম, তাহলে এবার যদি চোর সিলেবাস পাল্টায় চুরির অন্য পদ্ধতি, তাহলে আমরা তার বিরুদ্ধে নতুন কি সিলেবাস তৈরি করব যাতে মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারে। টিকিট নিয়ে সবসময় কিন্তু যে কোনো রাজনৈতিক দলে, যেহেতু লোকসভা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটু মন খারাপ হওয়াটা আমি প্রত্যাশা করছি, সেখানে পেলাম না, এটা কিন্তু কম বেশি সব দলেই হয়। আমি কোনো দলের সমালোচনা বা হাসাহাসি করতে চাই না এটাকে নিয়ে, কিন্তু তৃণমূলের টিকিট দেওয়ার ক্ষেত্রে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, যেটা যদি আপনারা দেখেন যে তৃণমূল কিন্তু যেভাবে ক্রমাগত প্রমাণিতভাবে চুরি, জোচ্চুরি, বিভিন্ন রকম দুর্নীতিতে, অত্যাচারে তাদের নাম বড় হয়ে উঠেছে এবং সম্মানীয় মুখ্যমন্ত্রী মানুষের যখন অধিকার লুট হয়েছে, মান সম্ভ্রম সন্দেশখালির মতো চারদিকে ছড়িয়ে পড়েছে, লুট হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে শাসক দলের নেত্রী এবং মুখ্যমন্ত্রী হিসেবে বা পুলিশ মন্ত্রী হিসেবে তিনি কিন্তু চিরকালের মতো বরাবরই দাঁড়ালেন ক্রিমিনালদের পাশে এবং যে মা বোনেরা চোখের জল মুছে হাতে লাঠি নিয়ে প্রতিবাদে বেরিয়েছিলেন যে অন্যায় হচ্ছে, তৃণমূলের নেতারা অন্যায় করছে, মান সম্ভ্রম জমি লুট করছে, তাদের শাস্তি দেওয়া হোক, পুলিশ দলদাস হয়ে গেছে, পুলিশ ক্রিমিনালদের কথায় চলছে। দুর্ভাগ্যজনকভাবে সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি বিধানসভার মতো পবিত্র জায়গা থেকে, ঠিক যেমন আগেও এই কয়লা বালিচোর অনুব্রত যে সপরিবারে মেয়ে নিয়ে এত টাকা লুট করেছে, তিহার জেলে কম্বল জড়িয়ে শুয়ে আছে, মানে উন্নয়ন কম্বল জড়িয়ে এখন তিহারে, ঠিক আছে, যারা পুলিশ মারবার নিদান দিয়েছিলেন তিনি ক্যামেরার সামনে, তাকে উনি মুখ্যমন্ত্রী বীর বলেছেন। তিনি এই চাল চোর, ডাল চোর, রেশন চোর, এই যে বালুবাবু, তাকেও ভালো ছেলে বলেছেন। এবং তারপর শেখ শাহজাহান যে এত বড় সর্বনাশটা করেছে মানুষের, তার ক্ষেত্রেও কিন্তু তিনি বিধানসভায় দাঁড়িয়ে বীর বলেছে, মানে বলেছেন ওকে বাঁচাবার প্ল্যান করছে, মানে কার্যত ওর পাশেই দাঁড়িয়েছেন। এবং তিনি নিজের দলের মন্ত্রীদেরকে দিয়ে তিনি প্রেস মিট করিয়ে বলেছেন এবং যে এগুলোর প্রমাণ নেই, এরা সব ভুয়ো কথা বলছে, সাজানো ঘটনা, অর্থাৎ মা বোনেদের তিনি ছোট করেছেন। এই ঘটনাগুলো কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবেশ এবং তৃণমূলের ওপরে এই চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, অমুক তমুক দুর্নীতির পর মা বোনেদের যেভাবে ছোট করা হলো, অস্বীকার করা হলো ক্রিমিনালদের রক্ষা করবার জন্য, সেটা একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করেছে। এবং যার ফলে তৃণমূল তাদের প্রার্থী কি দেবেন সেই ভাবনায় কিন্তু ভয়ঙ্কর কনফিউজ ছিলেন। যদি লক্ষ্য করে দেখেন যে যেহেতু একের পর এক তৃণমূলের ছোট বড় নেতাদের দুর্নীতিতে নাম জড়ায়, তাই ক্যান্ডিডেট করলেই তার দুর্নীতি একটা না একটা মানুষ বার করে তুলে কথা বলবেই, তাই তারা ভয়ে পেয়ে গিয়ে এমন প্রার্থী বার করতে গেছে যে হয়তো চুরি করেছে কিন্তু এখনও দুর্নীতিটা ধরা পড়েনি, বা দুর্নীতি করেছে কিন্তু এখনও বড়োভাবে সামনে আসেনি, বা একজন কেউ নতুন যে জানেই না আমরা কি দুর্নীতি করছি, অন্য রাজ্য থেকে নিয়ে চলে এসো। আমি তৃণমূলের মতোই বহিরাগত তত্ত্ব হিসেবে তারা যে ভুল কথাটা 2021-এ বলেছিল, আমার দেশের সার্বভৌমত্বকে ছোট করে, আমরা কখনো অন্য কোনো প্রার্থীকে তিনি অন্য রাজ্য থেকে এলো বহিরাগত বলবো না। সেটা ইরফান পাঠান হোক, গুজরাট থেকে আসা, বা শত্রুঘ্ন সিনহা বম্বে থেকে আসা অভিনেতা হোক, আমরা কখনো বহিরাগত বলবো না। কিন্তু তিনি তো আসলে এই পশ্চিমবঙ্গের দুঃখ যন্ত্রণা, তৃণমূলের চুরি জোচ্চুরি জানেন না। তিনি পশ্চিমবঙ্গের মানুষের কিভাবে লুট হয় তিনি জানেন না। তাদের আত্মীয় স্বজনের বাড়ি পশ্চিমবঙ্গে নেই এবং তারা এতটাই ব্যস্ত, তারা কখনো পর্যন্ত নিজেদের মুখ দিয়ে জিতে যাওয়ার পর আর ওই এলাকাগুলোতে যান না। মানুষ তাদের কেনই বা ভোট দেবে? অথচ এই তৃণমূল মুখোশ ঢেকে আগেরবার আমাদের বিরুদ্ধে বলেছিল বহিরাগত। কেন বহিরাগত? আমার দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য যারা, যেহেতু সর্বভারতীয় একটা দল, আমাদের দেশের সবথেকে বড় দল, পৃথিবীরও সবথেকে বড় দল। তো একটা দল যত ছড়ায়, একটা দল যতটা বাড়ে, তো এই ক্ষেত্রে তো এই ঘটনা ঘটবেই খুব স্বাভাবিকভাবে, যে আমাদের নেতারা অন্যান্য রাজ্যে যাবে, সেখান থেকেই আসবে। তৃণমূল লোকাল কমিটিতে রয়েছে, এখন তারা যদি নেতা না খুঁজে পায় কি করা যাবে, কিন্তু তৃণমূলটা করা শুরু করলো। তাই লোকের সামনে কিন্তু এটা স্পষ্ট হয়ে প্রমাণিত হয়ে গেছে যে এরা মিথ্যাচার করছে এবং এরা ক্যান্ডিডেট নিয়ে কনফিউজ। তো এরম একটা বিষয় চলছে। মানুষের প্রত্যাশা বেড়েছে, মানুষ চাইছে আর চুরি না হয়, আর চোরেরা না জিতুক, আর পুলিশকে কিন্তু নিরপেক্ষতার জায়গায় অবশ্যই দেখতে চাইছেন জনগণ। সন্দেশখালীর মা বোনেরা যখন পুলিশের দিকে শাড়ি আর শাঁখা দেখায়, পুলিশের দিকে এবং তৃণমূলের অপদার্থ মন্ত্রীদের দিকে, তখন কিন্তু আমাদের সবার গালে থাপ্পড় পড়ে। বিরোধী দল, আমাদের 200 মতো কর্মী খুন হয়ে গেছে তৃণমূলের হাতে। কেননা আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলছিলাম। কেন্দ্র থেকে গরিব মানুষের পক্ষে, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষের জন্য কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কোনো ধর্মের প্রতি কোনো রকম পক্ষপাতিত্বের উদাহরণ কেউ দেখাতে পারেননি। যে যে পরিষেবা দেওয়া হয়েছে সেই সেই পরিষেবাগুলো এখানে শাসক দল চুরি করেছে। চাকরি চুরি হয়েছে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবার। রেশন চুরি হয়েছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবার। আবাসের বাড়ি চুরি হয়েছে গরিব মানুষের, তার হিন্দু মুসলমান হয় না। এই শাসক দল সবার চুরি করেছে, তাই এটাকে ঢাকবে কি করে, এটাকে লুকোবে কি করে, এটা করতে গিয়ে তারা প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রেও কিন্তু নড়বড় হয়ে গেছে। আজকে আমরা যখন কথা বলছি, এরপরেই বামেরা তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবেন। ভারতীয় জনতা পার্টি আমার দল, তারা একটা পোর্শনের 20 জন প্রার্থী ঘোষণা করেছেন, বাকিটা তাদেরও করবার সময় হয়ে এসছে, তারা নাড়াচাড়া করছেন। তো আমরা প্রতীক্ষার মধ্যে রয়েছি।
একদম। কিন্তু আমার যেটা প্রশ্ন থেকে যাচ্ছে যে যেখানে ভাই বোনের সম্পর্ক একটা পরিবারের মধ্যেই আবদ্ধ থাকে, সেটা পরিবারকে ছাপিয়ে একটা সংবাদ মাধ্যমে এবং আলোচনার একটা বিষয় হয়ে গেল। মুখ্যমন্ত্রী যেটা সাংবাদিক সম্মেলন করে কালকে বললেন এবং তার পরবর্তীকালে বাবুন ব্যানার্জি যেটা বলেছেন যে আমি রাগী নই, কিন্তু অভিমানী, তো লোভী, রাইট, আমি লোভী নই অভিমানী।
লোভী নই,
তো এই যে ব্যাপারটা, এটা তো তাদের নিজেদের মধ্যে ভাই বোনের সম্পর্কের মধ্যে, কিন্তু সেটা এইভাবে পাবলিকালি মানুষের একটা জনমত দেওয়ার জায়গা হয়ে গেল।
আমি এটা সম্বন্ধে স্পষ্ট করে দিই।
আমি জানি যে আমাদের যারা দর্শক রয়েছেন তারা পরিষ্কার তৃণমূল গরু পাচার করতে করতে মানুষকে গরু ছাগলের মতোই ভাবেন যে তারা যা যা মিথ্যা কথা বলবেন, যা যা নাটক করবেন লোকে বিশ্বাস করবে। কিন্তু তারা এটা বুঝতে পারেননি যে পশ্চিমবঙ্গের মানুষ হয়তো গরিব হতে পারেন, হয়তো একটু ভদ্রতার জন্য চুপ করে থাকতে পারেন, কিন্তু তারা চান যে পুলিশ নিরপেক্ষ হয়ে গেলেই ঠিক জায়গায় ভোটটা দিয়ে দেবে চোর জোচ্চোর দুর্নীতিবাজদের এগেনস্টে, এবং তারা সবটা দেখছেন, সবটা বোঝেন। দেখুন, পরিবারতন্ত্র নিয়ে আমরা সবটাই জানি যে তৃণমূলের পরিবারতন্ত্র শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার বড়লোক হয়ে গেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাইদের নিয়ে আলোচনা হচ্ছে তারা প্রত্যেকেই, দেখুন, মানুষ গরিব থাকবেন, তিনি পরিশ্রম করে বড় হবেন, এর মধ্যে আনন্দ আছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে কোন জাদু বলে তারা কয়েকশো কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার, এবং তার মন্ত্রীদের পরিবাররাও হঠাৎ করে সম্পত্তি 10,000 গুণ বেড়ে গেল, কোটি কোটি টাকা। এ সবাই জানে এটা দুর্নীতি ছাড়া সম্ভব নয়। আর কোন দিদি ভাইয়ের কথাবার্তা হচ্ছে? এই ভাই যে পয়সা বানিয়েছে সেটাও অকল্পনীয়, এবং এই পয়সাটা বানানো হয়েছে এই দিদির কল্যাণে। দেখুন, ত্রিফলা কেলেঙ্কারি বলে একটা কেলেঙ্কারি ছিল। পশ্চিমবঙ্গ সরকারে তৃণমূল যখন ক্ষমতায় বসলো সেই সময় প্রত্যেক রাস্তায় ত্রিফলা লাইট লাগানো হয়েছিল উইদাউট টেন্ডারিং, যা সরকারিভাবে অবৈধ। সেই অর্ডারগুলো কারা পেয়েছিল, কারা লাইট লাগিয়েছিল? এই বাবুন ব্যানার্জির নামটা মনে পড়ছে, তাই না? আর বাকি নামগুলো বলবার আমার প্রয়োজন নেই। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবার রঙের দোকান ছিল। হঠাৎ করে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূলের সরকারের নীল সাদা রং হতে শুরু করলো সব জায়গায়। সেই রঙগুলো কোত্থেকে কেনা হয়? পুলিশ কার? হঠাৎ করে তার যে কোনো ভাইদের সম্পত্তি আকাশছোঁয়া হয়ে গেল কি করে? তার দরিদ্র ভাইপো এখন যার জন্য তিনি মঞ্চে কান্নাকাটি করছেন, বিয়ে করেছে, বউ বাচ্চাদের খাওয়াতে হবে, তার একটা তো ব্যবসা ছিল। তাহলে তিনি প্রমাণ করলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যতটা বেশি রাজনৈতিক বলে প্রচার করেন ততটা নয়, আসলে একটা ব্যবসায়ী, যার কোম্পানির নাম ছিল লিপস অ্যান্ড বাউন্ডস, যে নাকি কনসালটেন্সি ফার্ম চালাতো, এবং সেই কনসালটেন্সি ফার্ম সেখান থেকে কি হতো না হতো এটা কেউই জানে না, এবং সেখানে সম্পত্তি ক্রোক করা হয়েছে। তার সম্পত্তি ক্রোক কেন হয় এটা কি কেউ জানেন না? কি কারণে সম্পত্তি ক্রোক হয়ে যায় কারুর? দেখুন, এটা সবাই জানে যে কি হচ্ছে। আর মুখ্যমন্ত্রী বলছেন যে তাকে নাকি চাকরি বাকরির, মানে তার নাকি খাবার পয়সা নেই। যার খাবার পয়সা নেই তার রাস্তার উপরে 50 কোটি টাকার বাড়ি হয়। আরে মুখ্যমন্ত্রী তো চারদিকে চাকরি বাকরি দিয়ে বেড়ান, তিনি তার পিসি, গরিব পিসি, যার হাতে 2 লক্ষ টাকার মোবাইল থাকে।
লোকে কি বোঝে না কি খেলা তিনি খেলতে চাইছেন, তাই না? তো যাই হোক, আমরা সবটাই বুঝি। আসলে এটা লোক দেখানো ঘটনা, তিনি প্রমাণ করার চেষ্টা করছেন আমরা পরিবারবাদের মধ্যে নেই, এই দেখুন ভাইকে সরিয়ে দিলাম, এসব বাজে কথা। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? তা প্রত্যেকটা পরিবারের লোকজন বিভিন্ন রকম পদের মধ্যে রয়েছে, এত সম্পত্তি তাদের হলো কি করে? আসলে নরেন্দ্র মোদীজি যখন মোদিকা পরিবার বলে সবাইকে বলছেন পরিবারবাদের বিরুদ্ধে, তখন দুর্নীতিতে ডুবে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পরিবারের 35টা প্লট কি করে হলো? যারা খালপাড়ের পাঁকে নোংরা ড্রেনের দুর্গন্ধে থাকবার মতো গরিব মানুষ ছিলেন, আমি এটার মধ্যে অন্যায় দেখি না, কিন্তু কি করে তারা এত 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 সম্পত্তি লাগিয়ে ফেললেন, বানিয়ে ফেললেন, পরিবারগুলো ফুলে ফেঁপে উঠলো কি করে? এটা পরিবারবাদ নয়, মজা হচ্ছে। তাই লোকের দৃষ্টি ঘোরাবার জন্য এই চালাকি, এরা সবাই এক রয়েছে। এ তৃণমূলের সার্কাস। এই যে ক্রিমিনাল আরাবুল বা বিভিন্ন নেতা, দেখবেন ওরা বলে 6 বছরের জন্য সাসপেন্ড করছি, যখন মানুষের চোখে এদের ক্রাইম করা ধরা পড়ে যায়, আর ঠিক তারপর 16 দিন না যেতে যেতে আবারই জয়েন করে। তো এগুলো এদের যে মিথ্যে এবং সার্কাস এবং পরিবার বাদ নিয়ে মানুষ সত্যিই তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবার, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রীরা এবং তার পরিবার যেভাবে ফুলে ফেঁপে কোটি কোটি টাকার মালিক হয়ে উঠেছেন, যেটার বিরুদ্ধে নরেন্দ্র মোদীজি কথা বলছেন, যেটার বিরুদ্ধে বিজেপি কথা বলছে, সেখান থেকে চোখ সরাবার জন্য এই নাটকটার অবতারণা। দেখেন বাবু উনি বলে দিল, না দিদিয়া বলবে সেটাই শুনবো, তো বললো এইভাবে কালকে <laughs> টিআইএ বলেছে আমি লোভী নই, আমি অভিমানী, এইভাবেই কথা বলেছে। আমি দুজনকেই খুব ভালো করে চিনতাম, চিনি তো, তাই এই সমস্ত খেলাধুলো খুব ভালো করে জানি। এই সংসার একটা সময় ছিলাম তো জানি।
হ্যাঁ, এই সংসারে থাকার প্রসঙ্গেই বলি যে একসময় তো তৃণমূল কংগ্রেসের দায়িত্বপূর্ণ পদে আপনি ছিলেন,
তৃণমূল কংগ্রেসের না, আমি একদম সরকারি জায়গায় ছিলাম,
সরকারি পদে, দলের মানুষ ছিলেন, তাই তো? দলের সদস্য ছিলেন যদি এইভাবে বলি,
দলের কোনো সদস্য আমি ছিলাম না।
তাহলে গুরুত্বপূর্ণ।
সবার আগে জানতে হবে যে আমাকে সরকারি চেয়ারের দায়িত্ব দেওয়া হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের প্রচুর যে ঘোট অশান্তি, একটা মন্ত্রী একটা মন্ত্রীকে দেখতে পারে না, একটা নেতাও একটা নেতাকে দেখতে পারে না, চাই ও খুন হয়ে যাক, ওর চেয়ারটায় আমি বসি। তাই ভেতরে যা যা অশান্তিগুলোকে হতো সেইগুলোর খবর আমার থেকে নিতেন, আর উনি জানতেন আমি টাকার কাছে বিক্রি হই না। তৃণমূলের প্রচুর নেতা আমাকে কোটি কোটি টাকার ব্যাগ নিয়ে এসেছে, আমি এখানে কিচ্ছু বলতে চাই না, সেগুলো ফেরত দিতাম। সেই জন্য আজ অবধি আমি এত সমালোচনা করবার পরেও যারা দর্শকেরা শুনছেন দেখে নিন, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে যে কোনো তৃণমূলের গুরুত্বপূর্ণ মন্ত্রী, তারা আজও আমার নামে একটাও কোনো খারাপ কথা বলতে পারেনি। কারণ তারা জানেন আমি পশ্চিমবঙ্গের যে মানুষ রয়েছে তাদের জন্য আমি কাজ করতাম, মন দিয়ে কাজ করতাম, আর প্রত্যেকটা লোকের উপকার করার চেষ্টা করেছে। তাবড় তাবড় মন্ত্রীরা রয়েছেন, তাদের উপকার করেছি আমি। আমি যাক, আমি এসবের মধ্যে ঢুকবো না, শুধু এইটুকুই বলবো, যা চলছে সেটা অন্যায় চলছে, তাদের বিরুদ্ধে মানুষ চলে গেছে। তৃণমূলের বাড়িতে অনেক আগেই ফাটল ধরে গেছে, এ বাড়ি হুড়মুড় করে ভেঙে পড়লো বলে শুধুমাত্র এইরাম করে দেওয়াল ধরে দাঁড়িয়ে আছে, ফাটা দেওয়াল ধরে পুলিশ, পুলিশ সরে গেলেই ঘর ভেঙে পড়বে।